চুঁচুড়া বিধানসভার অন্তর্গত চুঁচুড়া শিক্ষা মন্দির উচ্চ বিদ্যালয়, কামারপাড়া, হুগলি থানার চুঁচুড়া উক্ত স্কুলে মাধ্যমিক ইংরেজি পরীক্ষার সময় ছাত্রছাত্রীদের ইংরেজির প্রশ্নপত্র হাতে দিতে দিতে অসুস্থ হয়ে পড়েন অর্পিতা মল্লিক নামে এক শিক্ষিকা। তড়িঘড়ি স্থানীয় লোকেদের সাহায্যে তাকে ইমামবাড়া সদর হাসপাতালে ভর্তি করা হয়। শিক্ষিকা অর্পিতা মল্লিকের বাড়ি ব্যান্ডেল কেউটাতে। কাজের সূত্রে তিনি খাদিনা মোড়ে থাকেন। নিয়ে যাবার সাথে সাথে জরুরি বিভাগে প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে মহিলা বিভাগে ভর্তি করা হয়। প্রাথমিক চিকিৎসা দিয়ে কিছুটা সুস্থ হলেও সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেননি। শিক্ষিকা অর্পিতা মল্লিক জানান, হাসপাতালে আনার সাথে সাথেই তার চিকিৎসা শুরু হয়। ইমামবাড়া সদর হাসপাতালের ডাক্তাররা জানান, শিক্ষিকা অর্পিতা মল্লিক বর্তমানে চিকিৎসাধীন, কিছুটা সুস্থ হলেও সম্পূর্ণ রূপে তিনি সুস্থ নন, তাই তাকে চুঁচুড়া সদর হাসপাতালে ভর্তি রাখা হয়েছে। শারীরিক সমস্ত পরীক্ষা করা হচ্ছে। শিক্ষিকা অর্পিতা মল্লিকের সমস্ত রিপোর্ট আসার পর সঠিক কারণ জানা যাবে। শিক্ষিকা অর্পিতা মল্লিকের বাড়ির লোক চুঁচুড়া সদর হাসপাতালের চিকিৎসার প্রশংসা করেন।
আপনার কি স্কুলের থেকেই নিয়ে আসা হলো হাসপাতালে?
হ্যাঁ, স্কুল থেকে অ্যাম্বুলেন্স নিয়ে আসা হয়েছে। আর একজন টিচার সাথে ছিলেন, তিনি আমাকে অ্যাডমিট করে স্কুলে ফিরে গেছেন।
এখন কি হসপিটালে অ্যাডমিট করে নিয়েছে?
হ্যাঁ, এখন এসেছি, এখানে বসে আছি।
এখন শরীর শারীরিক অবস্থা কীরকম শুনছেন?
অবস্থা, পেটে যন্ত্রণাটা আছে।
আসার সাথে সাথে কি ট্রিটমেন্ট পেয়েছেন আপনি?
সাথে ট্রিটমেন্ট পেয়েছি, ইঞ্জেকশন দেওয়া হয়েছে।
কোন স্কুল আপনার?
শিক্ষা মন্দির, চুঁচুড়া বালিকা শিক্ষা মন্দির।
শিক্ষা মন্দির। বাড়ি কোথায়?
বাড়ি কেওটায়, থাকি খাদিনা মোড়ে।
খাদিনা মোড়। কী নাম আপনার?
অর্পিতা মল্লিক।
হ্যাঁ, অর্পিতা মল্লিক।
অর্পিতা মল্লিক।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।